আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি কিভাবে মুরগি পালন করি সে বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি একটু লেন্দি হবে, সবাই মনোযোগ সহকারে শুনবেন, কারণ এত কথা আসলে মেসেঞ্জারে বলা সম্ভব না বা হোয়াটসঅ্যাপে অনেকে নক দেন সে বিষয়ে বলা সম্ভব না। আমি সাধারণত মিশরীয় ফার্মি ব্রিডটাকে প্রাধান্য দিয়ে ছাদে পালন করি ঘরোয়াভাবে। এটা বাণিজ্যিক কোনো খামার না। যারা বাণিজ্যিক খামার করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ আমি বাণিজ্যিক খামারের পরামর্শ দিতে পারবো না। ওইখানে অনেক ধরনের ঝামেলা আছে বা অনেক রোগবালাই একসাথে ম্যাসিভ আকারে করতে গেলে অনেক ধরনের রোগবালাই আক্রান্ত হইতে পারে মুরগিগুলো। সেই ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করতে হয়। আমি যেটা ট্রাই করি, জিরো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করি। কোনো ধরনের অ্যান্টিবায়োটিক আমার মুরগিগুলোকে প্রয়োগ করা হয় না এবং ব্রুডিং থেকে শুরু করে লাস্ট পর্যন্ত, টিল the end of মুরগির লাইফের শেষ পর্যন্ত আমি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করি না। যদি কোনো কারণে একটা মুরগি আমি অসুস্থ দেখি, সেটাকে চেষ্টা করি যে না রেখে খেয়ে ফেলার জন্য, কারণ যেহেতু আমি ঘরোয়াভাবে পালন করি পারিবারিক চাহিদা মেটানোর জন্য, আর প্লাস যে মুরগির যে খাবারের খরচটা সেটা উঠানোর জন্য আমি ডিম অল্প পরিসরে আমার আত্মীয় স্বজনের কাছে বিক্রি করি। তাই আমার ক্ষেত্রে মুরগি একটা মারা গেলে বা ওইটার থেকে রাখার থেকে ওইটা না রাখাটাই অনেক বেটার। সেই ক্ষেত্রে আমি এটা জবাই করে খেয়ে ফেলি। তো প্রথমেই যেটা করতে হবে, আপনাকে বাচ্চা উৎপাদন করতে হবে। আমার ওইখানে দেখতে পারতেছেন একটা ইনকিউবেটর আছে, এটা একটা মিনি ইনকিউবেটর, সত্তর ডিমের ইনকিউবেটর। এখানে সত্তর থেকে আশিটা ডিম বসানো যায়। আমি নিজস্ব ইনকিউবেটরে বাচ্চা তৈরি করি আমার ছাদের জন্য, এবং সেই মুরগির বাচ্চাগুলো যখন ফুটে বের হয়, প্রথম দিন আমি যেটা করি লাইসোভিট, লাইসোভিটটা পানির সাথে মিশিয়ে এটা প্রথম দিন দিই। শুধু লাইসোভিট খাবে প্রথম দিন, প্রথম দিন কোনো খাবার খাবে না। সেকেন্ড ডে থেকে আমি যেই স্টার্টার ফিড আছে, আমি সাধারণত প্যারাগন আর নারিশ কোম্পানির স্টার্টার ফিড ব্যবহার করে থাকি। সেই প্যারাগন এবং নারিশ কোম্পানির স্টার্টার ফিড সেকেন্ড দিন থেকে চলতে থাকে। আর লাইসোভিট আপনি দুই তিন দিন কন্টিনিউ করতে পারেন, আমি অতটা কন্টিনিউ করি না, প্রথম দিনই দিই। পঞ্চম দিনের মাথায় আমি প্রথম ভ্যাকসিন প্রয়োগ করি, সেটা হচ্ছে রানীক্ষেতের বিসিআরডিবি ভ্যাকসিন যেটা পাওয়া যায়, সেটা আমি প্রয়োগ করি দিনের প্রতি চোখে এক ফোঁটা করে। ভ্যাকসিন প্রয়োগের আমার বিস্তারিত ভিডিও আমার পেজে আছে, সেগুলো দেখে নেবেন। এগারো দিনের মাথায় আমি গাম্বোরোর একটা ভ্যাকসিন প্রয়োগ করি, সেটাও আপনার এক চোখে এক ফোঁটা করে দিতে হয়। আর আঠারো দিন, আঠারো থেকে একুশ দিনের মাথায় আপনি গাম্বোরোর সেকেন্ড ডোজটা প্রয়োগ করবেন।
তাছাড়া পঁচিশ থেকে আঠাশ দিনের মাথায় আপনি রানীক্ষেতের যেই সেকেন্ড ডোজ সেটা প্রয়োগ করবেন। সবগুলোর প্রতি চোখে এক ফোঁটা করে প্রয়োগ করবেন। এটা হচ্ছে আপনার ব্রুডিং পিরিয়ড। এটা ছাদে যদি আপনি একটু বড় পরিসরে করতে চান, আপনাকে এই জিনিসটা মেনটেন অবশ্যই করতে হবে, ভ্যাকসিনেশনটা মাস্ট করতে হবে। সেই ক্ষেত্রে শীতের দিনের জন্য আপনার অবশ্যই তাপমাত্রার ব্যবস্থা করতে হবে, যাতে মুরগির তাপমাত্রা থার্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে থাকে। সেই ব্যবস্থা করার জন্য আমি এখানে আলাদা একটা ছোট খাঁচা তৈরি করেছি, যেখানে লাইট ব্যবস্থা করা আছে এবং সেই লাইটের দিয়ে আমি হিট প্রয়োগ করে মুরগিগুলোকে ব্রুডিং করে থাকি শীতের দিনে। গরমকালে খুব একটা লাগে না, গরমকালে শুধুমাত্র আপনি রাতের বেলায় লাইটটা দিতে পারেন, তাও ওইখানে হিট লাইটগুলো দেওয়া যাবে না। ওখানে যে এলইডি শুধু আলো প্রয়োগ করবে সেই লাইটগুলো আপনি গরমকালে ইউজ করতে পারেন। এই হচ্ছে মোটামুটি ব্রুডিং ব্যবস্থা। এবার আমরা আসি খাবার ব্যবস্থাপনায়। খাবার ব্যবস্থাপনা আমি প্রথম এক মাস স্টার্টার ফিডটা ব্যবহার করি, যে কোনো কোম্পানি আপনি ব্যবহার করতে পারেন, প্যারাগন বা নারিশ। এক মাস থেকে, এক মাসের শেষ থেকে আপনার চার মাস বয়স পর্যন্ত আমি যেটা ব্যবহার করি গ্রোয়ার ফিডটা। যেমন এগুলা, এই মুরগিগুলোর বয়স চার মাস ক্রস করে গেছে, এগুলো কিছুদিনের ভিতরে ডিমে চলে আসবে আশা করি। অলরেডি এখানে যে মুরগিটা দেখতে পারতেছেন এটা গতকালকে একটা ডিম পেরেছে, প্রথম ডিম। এটার বয়স ডিসেম্বরের আঠাশ তারিখ খুব সম্ভবত এটা ইনকিউবেটর থেকে বের হয়েছিল এই কাদাকনাথ। আর এই এখানে একটা মিশরীয় ফার্মি, আর ওই যে পুলিশ ক্যাপগুলো আছে এগুলো মোটামুটি এটা প্রথম ডিম পেরে ফেলছে গতকালকে। আর এগুলো যেগুলো দেখতে পারতেছেন এগুলোর বয়স ছয়, ছয় থেকে সাত মাসের মতন হয়ে গেছে আশা করি। আমার ঠিক ডেটটা মনে নেই কবে এগুলো বের হয়েছিল। তো গ্রোয়ার ফিডটা আপনারা দেবেন চার মাস পর্যন্ত। চার মাস পর থেকে আপনি যে লেয়ার লেয়ার ওয়ান বা লেয়ার গোল্ড যেই ফিডটা আছে প্যারাগনের নারিশের, সেই ফিডটুকু স্টার্ট করে দেবেন। তখন দেখবেন যে মুরগিগুলো আস্তে আস্তে ডিম পাড়া শুরু করবে। আমার ছাদে সাধারণত চার মাস বয়স থেকেই ডিম পাড়া শুরু করে দেয়। চার মাস থেকে পাঁচ মাসের মাধ্যমে মধ্যে মুরগিগুলো রানিং ডিমে চলে আসে। আমি চার মাস থেকে পাঁচ মাসের ভিতরে যদি আপনি এই পরিকল্পনায় ডিম মুরগিগুলো পালন করেন, খাবার ব্যবস্থাপনা দেন, তাহলে চার মাস থেকে পাঁচ মাসের ভিতরে এগুলো রানিং ডিমে চলে আসবে। আর পাশাপাশি ডিম বেশি উৎপাদনের জন্য মুরগির খাবারটা একটু বেশি খেতে হবে, যেহেতু খাবারের সাথে অনেক ক্যালসিয়াম, মিনারেলস এগুলো চলে আসে, তাই খাবারটাও ওদের একটু বেশি প্রয়োজন হয়। সেই ক্ষেত্রে আপনি কি করবেন, রাত আমি যেটা করি রাত দশটা পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন আমার লাইট ব্যবস্থাপনা, রাত দশটা পর্যন্ত আমি লাইটের ব্যবস্থা করে রাখি এবং দিনে দুইবার খাবার দিই, সকালবেলা একবার আর বিকাল বা সন্ধ্যার পরে একবার খাবার দিয়ে দিই। এবং রাত দশটা পর্যন্ত আপনার লাইটটা জ্বালানো থাকে। এ কারণে তারা একটু খাবার বেশি গ্রহণ করতে পারে এবং ডিমটা স্বাচ্ছন্দ্যে পারতে পারে। বা অনেকে দেখা যাচ্ছে যে অনেকে ডিম গ্যাপ দেয়, ডিম গ্যাপ দিতে পারে, বড় জোর মিশরীয় ফার্মে দুই তিন দিন গ্যাপ দিতে পারে, এর বেশি আমি কখনো দেখি নাই ফার্মি মুরগিগুলোকে গ্যাপ দেওয়ার জন্য। বা একটু বয়স হলে দেখা যাচ্ছে যে এক বছর প্লাস হয়ে গেছে, বারো মাসের উপরে চলে গেছে, তখন হয়তো একটু কম ডিম দিবে, একদিন একটু কম দিবে, একদিন বেশি দিবে, এরকমভাবে ডিম দেয়। কিন্তু এভারেজে আপনার সেভেন্টি পার্সেন্ট ডিম পাবেন, সেভেন্টি পার্সেন্ট, মাঝে মাঝে আপনার এইট্টি টু নাইনটি পার্সেন্টও ডিম পাওয়া যায় যদি আপনি এভারেজ ধরেন। তো এই হচ্ছে আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়গুলো। আশা করি সবাই উপকৃত হবেন। খাঁচা বিষয়ে অনেকে প্রশ্ন করেন খাঁচা কিভাবে তৈরি করবেন, খাঁচার বিষয়ে ডিটেলস আমার অনেকগুলো পোস্ট করা আছে, সেই পোস্টগুলো একটু কষ্ট করে দেখবেন, তাহলে আশা করি আপনার সব ধারণা ক্লিয়ার হয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।